তারা এখনো বোঝে নাই যে তারা বাবা নাই। বাবা বলতেছে আসতেছে, বাবা আসতেছে, বাবা ও ছেলে বলে বাবা অ্যাক্সিডেন্ট করছে, বাবা অ্যাক্সিডেন্ট। ঘুম থেকে উঠে দেখি উনি গোসল করতেছে। তারপর যাওয়ার জন্য কি কাগজ নিল ব্যাগে নিয়ে যেতেছে। আমি দরজা লাগাবো এই জন্য আমি দরজার সামনে দাঁড়াইছিলাম। উনি দেখি দরজার সামনে জুতা পরতেছে দাঁড়ায় দাঁড়ায়, কিন্তু মানে কতক্ষণ লাগাই পড়তেছে জুতা, কিন্তু আমি দরজা লাগাইতে আমার মন চায় না যে আমি দরজা লাগাই। আমি কি থাক, যদি দাঁড়ায় দাঁড়ায় জুতা পরতেছে পড়ুক, আমি পরে লাগাই দরজা। তারপর উনি যাওয়ার পরে আমি তারপর দরজা লাগাইছি। আজকে কেন জানি উনি যাইতে চায় না দরজার সামনে থেকে। এখন আমার দেখার মতো কেউই নাই, আমার বাচ্চা আর আমার দেখার মতো কেউ নেই। কে দেখবে, কে ওদের ভরণ পোষণ করবে? ব্যবসা শুধু লস গেছে আর লস গেছে, তাদের তো কোনো মানে এখন যে একটা উন্নতি হবে, বলছে যে আমার এই কাজটা হইলে তারপর আমার এই এখন যা একটু ফ্যামিলিতে যা দেনা টেনা আছে সব আমি তাদের দিয়ে দিব।